মা বোনেদের আত্মনির্ভর করে তোলার পাশাপাশি সবাইকে স্বনির্ভর করে তোলার লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান সরকার। 8 নং টাউন বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 39 নম্বর ও 40 নম্বর পুর ওয়ার্ডে আজ শীতবস্ত্র বিতরণ করা
এ রাজ্যের সবাকার প্রিয়।
39 নম্বর ওয়ার্ডের কর্মসূচিটি হয় অরুন্ধতী নগর এলাকায়, 40 নম্বর ওয়ার্ডের অনুষ্ঠানটি হয় তালতলা এলাকায়। মুখ্যমন্ত্রী উভয় স্থানে এলাকার বয়োজ্যেষ্ঠ নাগরিকদের হাতে কম্বল তুলে দেন। অনুষ্ঠানে স্থানীয় কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী, বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, বড়দোয়ালী মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব প্রমুখ উপস্থিত ছিলেন।
একটা উপহার স্বরূপ, যেহেতু আমরা জানি এখন শীতের সময়, এটা দিয়ে যদি খানিকটা যদি সুবিধা হয়, এই সুবিধার মাধ্যমে একটা সম্পর্ক স্থাপন। আমরা কাজের মাধ্যমে কারণে নানা জায়গায় ঘুরতে হয়, দূরত্ব যেন না হয়। আমরা সবসময় সরকার, আপনারা দেখেছেন যে চেষ্টা করছে সবাই যেন স্বনির্ভর হতে পারে। আমরা সেলফ রিলায়েন্সের যে বিষয়, সেটা কিন্তু আমরা চেষ্টা করছি। বিশেষ করে মা বোনদের যে আর্থসামাজিক উন্নয়ন গ্রামে গঞ্জে আমরা সেটা চেষ্টা করছি এবং সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজিও চাইছেন।